আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আজকে আজকে আবার আরো পাঁচটি প্রশ্ন বলবো, আপনারা যদি পারেন কমেন্টে বলবেন। এখন আমরা শুরু করলাম। প্রথম প্রশ্ন, হিজরি সনের প্রথম মাস কোনটি? পাঁচ মিনিট টাইম দেওয়া হবে। হিজরির প্রথম মাস হলো মহরম। যে যে পারছেন কমেন্টে বলবেন। এবার আমরা দুই নং প্রশ্নের উত্তর বলি। কোরআনে সর্বপ্রথম নাজিলকৃত আয়াত কোনটি? এবার উত্তর, ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খলাক। এবার আমি তিন নম্বর প্রশ্ন বলি, হজ বছরে কতবার ফরজ? হজ হজ বছরে এক জীবনে একবার ফরজ। এবার আমি চার নম্বর প্রশ্ন যাই, কোরআনে কতজন নবীর নাম আছে? কোরআনে মোট পঁচিশ জন নবীর নাম লেখা আছে। এবার আমি পাঁচ নাম্বার প্রশ্ন বলি, ইসলাম ধর্ম অনুযায়ী সর্বশেষ নবী কে? ইসলাম অনুযায়ী সর্বশেষ নবী হলেন হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এবার আমি ভিডিওটি শেষ করি। যা যার যার ভালো লেগেছে লাইক করবেন, কমেন্ট করবেন এবং সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।